হ্যালো হ্যালো হ্যাঁ, রাত এই তো 9টার সময় একটু আগে চলে আসলাম এই কারণে যে মোবাইলের সেটিং সমস্যা ছিল। যাই হোক, আগে আসলাম, আপনারা জয়েন্ট হয়ে যান। আমাদের ক্লাস যথারীতি আর 5 মিনিট পরে শুরু হবে। নাসির, যে যেখান থেকে দেখছেন কমেন্ট করেন, তা আমার সাউন্ড কি শোনা যায়? আসমা আক্তার, আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার? ভালো আছি। সোয়ানা খাতুন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি। স্পষ্ট শোনা যায় নাসির উদ্দিন, স্পষ্ট শোনা যায়। যাই হোক, যাই হোক, আমাদের ক্লাস আর 5 মিনিট পরে আমার টপিকস গুলো আলোচনা হবে। আজকের প্রথম ক্লাস, আজকের ক্লাস হলো ওষুধ প্রয়োগের নিয়ম ও রোগী পর্যবেক্ষণ। এটাই হচ্ছে আজকের প্রথম ক্লাস। ইতিপূর্বে এই ক্লাসটা কিন্তু আমার দেখানো হয়েছে, বিশেষ করে প্রথম ব্যাচে যারা ছিল আবারও কিন্তু আমার এই ব্যাচে ভর্তি হয়েছে, বিশেষ করে তাদের জন্য আরো সুবিধা হবে, যেহেতু এটা রিভিউ হবে তাদের জন্য আশা করি, এবং ভালোভাবে বুঝতে পারবে। ঠিক আছে, আমি আর একটু পরেই আমি আমার শুরু করে দেবো। আর 3 মিনিট পরে ওষুধ প্রয়োগের নিয়ম, এটা আছে শততমিক এবং 50 সহস্রতমিক, দুটো পদ্ধতি আমি কিন্তু আজকে হাতে কলমে দেখাবো খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে। যাই হোক, আর 2 মিনিট পরে আমাদের মূল কাজ শুরু করে দেব। এক কথায় হোমিওপ্যাথি শিখতে গেলে ওষুধ প্রয়োগের নিয়মটা আগে শিখতে হবে, তারপর কেস টেকিং আছে, আদারওয়াইজ স্টেপ বাই স্টেপ আমরা খুব সুন্দর করে এগিয়ে যাব, ঠিক আছে? তাহলে আমরা শিখতে পারবো, আদারওয়াইজ কিন্তু আমরা শিখতে পারবো না। তমিনা ইসলাম শারমিন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, আমি সবকিছু হাতে কলমে দেখানোর জন্য এখানে রেডি আছে, এখানে ওষুধ আছে, সব আছে। আপনারা যখন লাইনে থাকেন, আরো কিছু দু একটা বোতল আনি। Marshal 1M, Marshal 10M, aconite map, aconite 200। আমি আসছি। জোয়ারদার ভাই, আমার পাশে আসে বসেন, সমস্যা নেই। না এখন গল্প করবেন, আমি আসছি, 1 ঘন্টা লাগবে বলো আমার। হ্যাঁ, আমাদের মূল ক্লাস। হাসিবুল হাসান, আসসালামু আলাইকুম। ঠিক আছে, কথা কি সাউন্ড ক্লিয়ার শোনা যায়? যদি ক্লিয়ার না শোনা যায় আমাকে বলবেন, ঠিক আছে? আমি কিন্তু সেই মুহূর্তে সাড়া দেবো আপনাদের। যাই হোক, আমি আমার মূল কাজ শুরু করে দিই। ইতিমাত্র 6 জন কিন্তু জয়েন্ট হয়ে গেছে, আর কিছু জয়েন্ট হয়ে যান দ্রুত, আরো দু একজন হলে ভালো হয়, সবাই একসাথে ক্লাসটা এনজয় করব, উপভোগ করব। ওকে, পুরো আর 1 মিনিট, আর 1 মিনিট, পানির বোতলটা কাছে রাখে, আর 1 মিনিট।
যাই হোক, জি স্যার ক্লিয়ার শোনা যায়, জি স্যার ক্লিয়ার, আচ্ছা ঠিক আছে। আমরা আমাদের মূল কাজে ফিরে যাব। তার আগে একটি কথা বলতে চাই, যারা ক্লাসিক্যাল হোমিওপ্যাথ শিখতে চায় তাদেরকে অবশ্যই এই নিয়মটা মেনে চলতে হবে। কি নিয়ম? আপনাকে প্রথমত শক্তিকৃত মেডিসিন ব্যবহার করতে হবে, আদারওয়াইজ যে ট্যাবলেট, বড়ি, ক্যাপসুল এগুলো কি বয়কট করতে হবে। একই সময় একটি মাত্র মেডিসিন ব্যবহার করতে হবে। হ্যানিম্যানের অর্গাননের 273 নম্বর অনুচ্ছেদে আছে একই সময়ে একটি মাত্র ঔষধ ব্যবহার করতে হবে, সে যে মেডিসিনই হোক না, একটা মাত্র ওষুধ যদি সঠিক নির্বাচন হয় তাহলে কিন্তু যে কোনো রোগ সারতে বাধ্য। যাই হোক, সাইফুল ইসলাম, এটা হলো ইন্ডিয়া থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছে। আমরা যে নিয়মটা আজকে যে ক্লাসটা হবে সেই টপিকসটা আলোচনা করব, খুব সুন্দর করে বুঝাবো হাতে কলমে। আর 9টা বেজে গেছে, শুরু করে দেবো, শুরু করে দেবো, শুরু করে দেবো কিনা একটু বলেন। যাই হোক, আমি আমার মূল কাজ আমি শুরু করে দিচ্ছি। যারা পাশে জয়েন্ট দেবেন, তারা আমার ক্লাসটা সুন্দর করে বুঝে নেবেন। অন্তত এক সপ্তাহ মতো এই লাইভ ভিডিও থাকবে, ঠিক আছে? কারণ আপনারা পয়সা দিয়ে ভর্তি হয়েছেন এখানে, একজন সব টোটাল পেমেন্ট প্রায় পরিশোধ করে দিয়ে ভর্তি হয়েছে, তাদেরকে সুন্দরভাবে বোঝানোর জন্যই আমার এই। তাহলে আমার মূল কাজে ফিরে আসি। আমরা সাধারণত ভুগি কি, একটা হচ্ছে ক্রনিক পীড়া আর একটা হচ্ছে অ্যাকুট পীড়া। অর্থাৎ অ্যাকুট পীড়া মানে অচিররোগ, আর একটা হচ্ছে ক্রনিক ডিজিজ মানে চিররোগ। এখন দুটো রোগ যদি আমরা চিকিৎসা করতে যাতে কিন্তু দুটো সিমটমে চিকিৎসা করতে, দুটো লক্ষণ অনুযায়ী চিকিৎসা করতে হয়। এখন ক্রনিক পীড়া হোক আর অ্যাকুট ডিজিজ হোক, সেই ঔষধগুলো আমরা ওই পীড়ায় কিভাবে, মানে উভয় পীড়া ক্রনিক এবং অ্যাকুট ডিজিজে আমরা কিভাবে প্রয়োগ করবো সেটা আমি এখনই হাতে কলমে দেখাবো। আমি সব কিন্তু এখানে জোগাড় যন্ত্র করে রেখে আছি। এবার খেয়াল করে শুনুন, মূল কাজে যেটা আসি, আমাদের ওষুধ আছে মূলত এই মাদার টিনচার থেকে, খেয়াল করেন, এই মাদার টিনচার থেকে আমি দেখাচ্ছি, মাদার টিনচার থেকে এই সিএম পর্যন্ত আমার হাতে আছে, এটা সিএম পর্যন্ত। এই ওষুধটা কেমনে কি হবে আমি সব আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ বুঝাই দেবো। আপনারা যারা নিউ কামার আছে, নবাগত আছে, তারা কিন্তু সহজে বুঝে নেবেন। এবার আসা যাক মাদার টিনচার হচ্ছে সিএম শক্তি কিভাবে ব্যবহার করে, step by step, step by step আমি বুঝাই দেবো।
এই যে আগাশি মাদার টিনচার, এই মাদার টিনচার ব্যবহারটা আমি বলে দিই। সাধারণত এই মাদার টিনচার কেন ব্যবহৃত হয়, কিভাবে ব্যবহৃত হয়, কোন রোগে ব্যবহৃত হয় আমি বলে দিচ্ছি। আমরা সাধারণত যারা ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি চিকিৎসা করি তারা সাধারণত মাদার টিনচার ক্রনিক প্রায় ব্যবহার হয় না, এ কোডগুলোই ব্যবহৃত হয় যেখানে মনে করেন কেটে গেছে, যেখানে মনে করেন জরুরি কাজে, যেমন মেয়েদের অনিয়মিত মাসিক স্রাব, প্রচন্ড তলপেটে যন্ত্রণা করছে, হ্যাঁ, এখান থেকে কেটে আপনার ব্লিডিং হয়ে গেল, জরায়ু থেকে অস্বাভাবিক ব্লিডিং, সেখানে কিন্তু মাদার টিনচার স্থানীয় মানে সাময়িকভাবে উপশম দিতে, থামাতে এই মাদার টিনচার ব্যবহৃত হয়। যেমন কাটা ছেঁড়া ক্ষেত্রে কিন্তু আমরা ক্যালেন্ডুলা মাদার ব্যবহার করি, ঠিক আছে, লাগালে কিন্তু ওটা অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। তদ্রূপভাবে জরায়ু যেখান থেকে রক্তস্রাব হয়, জরায়ু পীড়া হোক কিংবা অন্যান্য থেকে রক্তস্রাব হোক, হ্যাঁ, সেখানে যদি মাসিক একজন একটা মহিলার জন্য মাসিক হলে অনিয়মিত মাসিক, অর্থাৎ এক্ষেত্রে 7 দিন 8 দিন হড়হড় করে মাসিক স্রাব ভাঙতে আছে, মাসিক ভাঙতে আছে, সেখানে কিন্তু আগে কিন্তু শততমিক মেডিসিন দিয়ে অর্থাৎ শক্তিকৃত মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করা যাবে না, শক্তিকৃত মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করা যাবে না, শক্তিকৃত মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করা ওইখানে ওখানে ওই দুরাটা টান দেন এখানে, হ্যাঁ জানো ফ্যানটা অফ করে। যে কথা বলছিলাম, শক্তিকৃত মেডিসিন দিয়ে সেখানে ট্রিটমেন্ট করা যাবে না। সেখানে প্রথমত মাদার টিনচার অথবা 3X দিয়ে ঘন ঘন দিয়ে ওই রোগীকে ওটা ভাই ওই ফ্যানটা দিয়ে দেন তো, হ্যাঁ হ্যাঁ, রুগীকে 3X অথবা মাদার টিনচার দিয়ে ওরা রুগীকে উপশম দিয়ে নিতে হবে। যাই হোক, কথা বলছিল তো, তাহলে আমি কিভাবে বুঝালাম, মাদার টিনচার অথবা 3X দিয়ে সেই সব ক্ষেত্রে কমায় নিতে হবে, উপশম দিয়ে নিতে হবে। তাহলে রোগী আগে উপশম হয়ে গেলে রোগীকে বিনা কষ্টে উপশম দিয়ে তারপর আমরা শক্তিকৃত মেডিসিন ইউজ করব। তাহলে আমার কথা ক্লিয়ার? এবার আসা যাক, এই যে মাদার টিনচার, এগুলো ডাইরেক্ট দেওয়া যায় সাধারণত, এগুলো ডাইরেক্ট দেওয়া যায় সাধারণত কি, যেখানে কেটে কুটে গেছে সেখানে ক্যালেন্ডুলা মাদার লাগানো যায়, এবং 3Xটা ঘন ঘন খাওয়ালে বেশি ভালো হয়, সে মাসিকের পীড়া হোক আর আপনার যে বিশেষ করে যাদের রক্ত শূন্য হয়ে গেছে, তাই কোনো কি যেমন চায় না অ্যাসিড ফস, ছেলেদের ইম্পোটেন্সি রোগে অতিরিক্ত সিমেন্ট ক্ষয় করে তারা ইয়ে হয়ে গেছে, কাঙ্কলাস হয়ে গেছে, হ্যাঁ, সেখানে চায়না অথবা অ্যাসিড ফস 3X আমি কিভাবে বানাবো আমি দেখা দিচ্ছি। 3X কিভাবে বানাবো আমার সাথে থাকবে। এই যে আপনি যে কোনো একটা বোতল নিতে পারেন, হতে পারে এই বোতল, হতে পারে এই সাইজের বোতল। এই দেখেন আমার সামনে কিন্তু বোতল আছে, হতে পারে এই বোতল। এখন এই বোতলে আমি একটু দেখাই 3X কিভাবে বানাবেন, আমার সাথে থাকুন, আমি হাতে কলমে দেখাবো। একটু দেরি হয় হোক, কোনো সমস্যা নেই, একটু দেরি হয় হোক। এই যে মেডিসিন কতখানি কিনলাম, একটু বেশি হয়ে গেছে, আর একটু কমাই দিই। এই যে 3X, খেয়াল করেন যারা নবাগত আছেন তারা দেখুন, মানে এই বোতলে 3 ভাগের 1 ভাগ, 3 ভাগের 1 ভাগ মেডিসিন নিতে হবে কিন্তু, ঠিক আছে। এই নিলাম, এই রাখলাম, খেয়াল করেন এখানে আমার অ্যাসিস্ট্যান্ট ছিল কিন্তু আজ নেই, তো এই জন্য আমাকে উঠতে হচ্ছে। যাই হোক, এবার পাওয়া যাবে। এই যে যে কোনো মাদার টিনচার এই নিলাম, তার মানে কি যে কোনো শিশির, এই শিশির যদি আমি নিতাম তাহলে এই পর্যন্ত নিতে হতো। এই নিয়ে এখানে আমি RS দিলাম, এই RS দিলাম, ওকে, এই RS দিলাম। RS মানে কি? রেকটিফাইড, ওই যে আমরা ডায়ালাইজেশন বলি, রেকটিফাইড সরাসরি ওই বললে কিন্তু সমস্যা, হ্যাঁ, আপনার ফেসবুক কর্তৃপক্ষ সমস্যা পাঠাবে, আপনার কোনো সমস্যা দিবে। এই দিয়ে হাতের তলায় 10টা ঝাঁকি দেবেন, এই হাত যত দূরে ওঠে, 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, এই 3X তৈরি হয়ে গেল কিন্তু, 3X তৈরি হয়ে গেল। এইবার এই 3Xটা আপনি বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এবার 3Xটা কোথায় কোথায় ব্যবহার হয় আমি একটু বলে দিচ্ছি। এই 3X বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, যারা পূর্ণপ্রাপ্ত বয়স্ক তাদের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, এবং যেসব মহিলারা মাসিক মাসিক মানে অনাবর্ত মাসিক স্রাব হতেই থাকে, বন্ধ করা যায় না, সেখানে যদি আপনি মিলিফোলিয়াম, অস্টিলেগো, হ্যাঁ, হ্যামামেলিস যদি ব্যবহার করেন তাহলে ডাইরেক্ট মাদার ইয়ে আপনার এই মাদার টিনচার করার দরকার নেই, ডাইরেক্ট এই 3x শক্তিকৃত দিনে 7, 5, 6 বার করে ব্যবহার করুন, 7-8 বার করে ব্যবহার করতে পারেন। ফুটা কয়টা? ফুটা কয়টা? ফুটা আপনি 5-7 ফুটা দিতে পারেন। এখানে একজন লেখছে মাহবুর রশিদ, হাফ আউন্সের বোতল। ভাই মাহবুর রশিদ ভাই, আপনাকে বলছি, এখানে আপনি যদি 3x বানান, সে বোতল কোনো বিষয় না, এই বোতল যদি হয় তাহলে আপনি এই পর্যন্ত নিতে পারেন মূল ওষুধ মাদার টিনচার, এই আমি দেখালাম। আর যদি আপনি এই সাইজের বোতল হয়, এক কথায় এই পর্যন্ত নিতে পারেন। এক কথায় বোতল এখানে কোনো বিষয় না, বিষয় হচ্ছে যে কোনো বোতল হোক, 3 ভাগের 1 ভাগ মূল ওষুধ আমি নিয়ে নেব, নিয়ে আর বাকিটুক যেটুকু রয়েছে না, এখানে আমি এই যে প্লাসিবো দেবো, দিয়ে 10টা ঝাঁকি দিয়ে 10টা ঝাঁকি দিয়ে আমার ওষুধ তৈরি হয়ে গেল, একবার ক্লিয়ার। আমি তো হাতে হাতে দেখাচ্ছি, নিশ্চয় বুঝতে পারছেন। তাহলে 3x এর পর্ব কিন্তু শেষ। এবার আসা যাক 3x এর ব্যবহার কোথায় কোথায় ব্যবহার করো, বিশেষ করে বাচ্চা আর যারা বিশেষ করে রুগ্ন, বিশেষ করে মাসিকের পীড়ায় এই 3x গুলো ব্যবহৃত হয়। আপনার একটা বাচ্চা, যে কোনো বাচ্চা আপনার চেম্বারে আসবে, যে কোনো বাচ্চা চেম্বারে আসবে, ঠিক আছে? আসার পরে তার নাক দিয়ে সর্দি, গায়ে প্রচন্ড জ্বর, হাতের তলা পাততলা ঠান্ডা, সেখানে কিন্তু আর্সেনিক আয়োড 3x অথবা জেলসিয়াম 3x এইভাবে বানায় যদি দেওয়া হয় 2 ঘন্টা 1 ঘন্টা পর পর, তাহলে রোগী কিন্তু সুস্থ হয়ে যাবে, একদিন সুস্থ হয়ে যাবে। হ্যাঁ, আপনারা যদি দিতে চান 3xটা সুন্দর করে এইভাবে বানায় দিবেন, পর্যায়ক্রমে ব্যবহার করলে ঠিক হয়ে যাবে। এবার আসা যাক আর একটা ক্ষেত্রে ব্যবহৃত হয়, যেসব চিররোগী ক্রনিক পীড়ায় আপনার কাছে ট্রিটমেন্ট করতে আসে, মনে করা যাক পুরুষ রোগীর ক্ষেত্রে তারা অত্যাধিক মাস্টারবেশন করে করে, অর্থাৎ হস্তমৈথুন করে করে যেসব যুবকরা চোখ মুখ বসে গেছে, সে ধরা যাক লাইকোপোডিয়ামের রোগী হলো, সে ধরা যাক ক্যালকেরিয়া কার্বের রোগী হলো, এনি আদার যে কোনো ধরনের ঔষধের রোগী হতে পারে। সেখানে উচ্চ শক্তি আমি তাকে লাইকোপোডিয়াম 10 mm একটা দিলাম, সাপোজ লাইকোপোডিয়াম 10 mm শক্তির একটা উচ্চ শক্তি দিলাম, আমি সেই উচ্চ শক্তিটা পরে দেখাবো, আমি কিন্তু 3x এর কথা বলছি। দেওয়ার সাথে সাথে সেখানে চাই না যে কোনো শক্তিযুক্ত মেডিসিন, বিশেষ করে চাই না, আপনি 3x তাকে 3 বেলা খাওয়াতে পারেন, এতে উচ্চ শক্তির কোনো সমস্যা হবে না। এবং ওই রোগী কিন্তু ওই রুগী কিন্তু ভালো থাকবে। এই যে চায়না দিচ্ছি, এই যে 3X 5-7 দিন চললো, কোনো সমস্যা, 7 দিন চললো, 8 দিন চলে চলো, রোগী যখন সুস্থ সবল হবে তখন এই 3X শক্তি চায়নাটা আপনি অফ করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, একজন লেখছে যে রাজেশ চক্রবর্তী, RX placebo কি একই জিনিস? জি ভাই দাদা, RS আর প্লাসিবো একই জিনিস। এই যে RS placebo, এই তাহলে 3X এর ব্যবহার সম্পর্কে আমি কিন্তু সুন্দর করে ব্যবহার বুঝাই দিছি। এবার আসা যাক আরেকটা ক্ষেত্রে, কোন ক্ষেত্রে? যেসব নবাগত বাচ্চারা, মনে করেন একটা মহিলার আজকে বাচ্চা প্রসাব করলে, বাচ্চা প্রসাব করার পরে বাচ্চা প্রসাব করে তার টয়লেট হচ্ছে না, পায়খানা হচ্ছে না, কিছু হচ্ছে না, সেখানে আপনি এখন 3X খাওয়াতে পারবেন, সাথে সাথে দিতে পারবেন। এই 1 ঘন্টা অন্তর, আধা ঘন্টা অন্তর, 15 মিনিট অন্তর আপনি দিতে পারবেন, আপনার উপর ডিপেন্ড করে। যতক্ষণ না হবে প্রস্রাব পায়খানা ততক্ষণ এই ব্যবহার করতে পারবেন। ওর গালে দিয়ে দিতে পারবেন একটু পানি সহ দিলে দিলে ওরা খুব সুন্দর কাজ করবে। এখানে শাহানা খাতুন বলছে স্যার 1x 2x কিভাবে ব্যবহার করবো? আচ্ছা, 1x 2x কিভাবে ব্যবহার করবো? আমি এটা একটা বিশাল প্রশ্ন করেছে, উনি বেশ ভালো প্রশ্ন করেছে। 1x 2x, আমি 3x দেখাইছি যে 3 ভাগের 1 ভাগ নিতে হবে না, এটা 3x হয়ে গেল বাকটুক অ্যালকোহল। এবার 1x নিতে গেলে এই যে বোতলে 4 ভাগের 1 ভাগ, এক কথা ওই সীমিত পরিমাণ মূল ওষুধ অর্থাৎ মাদার টিনচার নিতে হবে, বোঝা গেল? তাহলে 1x তৈরি হয়ে গেল, সীমিত মানে 1 ভাগ মাদার টিনচার নিয়ে আর বাকিটুক এই পর্যন্ত RS দিলেই 10টা বাড়ি মারলে কিন্তু 1x। এবার বলা যায় 2x কিভাবে নিব? 2x নিলে তাহলে 2 ভাগ, আমার কাছে বোঝা গেল? তাহলে 1x নিলে 1 ভাগ, 2x নিলে 2 ভাগ এই বোতলের, তার মানে 4 ভাগের 1 ভাগ হলো 1x, 2 ভাগ হলো 2x। আর ওই যে প্রথম আমি সুন্দর করে দেখালাম এই পর্যন্ত 3x, তাহলে ক্লিয়ার। তাহলে আমি এই পর্বে শিখলাম কি শিখলাম? মাদার টিনচারের ব্যবহার শিখলাম এবং মাদার টিনচার থেকে কিভাবে 3x এ রূপান্তরিত করা হয়, কিভাবে 1x এ রূপান্তরিত করা হয় এবং কিভাবে 2x এ রূপান্তরিত করা হয়, সুন্দরভাবে শিখাই দিলাম। কিন্তু এর মধ্যে কোনো ভজা ঘটনা নেই ইনশাল্লাহ। যারা বুঝতে পারবেন না, আমি কিন্তু কমেন্টও দেখছি অনেকের, তারা আমাকে কমেন্ট বক্সে লিখবেন, আমি কিন্তু সবকিছু আমি সুন্দর করে দেখাবো। আচ্ছা ওকে, এবার আসা যাক, আমি এবার দেখাবো গতকাল মাদার টিনচার থেকে কিভাবে 3x 1x 2x উৎপন্ন করে রুগীকে দিলাম। এবার দেখাবো 6 এবং 30 ও 200 শক্তির ব্যবহার। এই 6 শক্তি এই 6 শক্তি আছে, এই 200 শক্তির ব্যবহার। হ্যাঁ, 6, 30 আর 200 শক্তির ব্যবহার আমি দেখাবো কখন কিরম প্রয়োগ করতে হয়। লাইনে থাকেন, একটু জল খেয়ে নিন। এবার আসা যাক, নিশ্চয়ই মাদার টিনচার 3X এর ব্যবহার নিয়ম জানিয়েছেন। এবার আসা যাক 30 শক্তির ব্যবহার আর 6 শক্তির ব্যবহার, 200 শক্তির ব্যবহার। এই যে আসা যাক, এই আমার হাতে আছে শক্তিকৃত মেডিসিন, আমার হাতে আছে শক্তিকৃত মেডিসিন। এই যে 6 শক্তি অ্যাকোনাইট, একটু উল্টো বোঝা আছে, অ্যাকোনাইট 6। এই 6 শক্তি আপনি কিভাবে ইউজ করবেন? 6 শক্তি হচ্ছে একই ডিজিজের জন্য খুবই কার্যকর, সবচেয়ে নিরাপদ। আপনি যদি মাদার টিনচার 3X ওই কোয়ালিটি ব্যবহার না করেও যদি অ্যাকোনাইট 6 ব্যবহার করেন তাহলেও হবে। তবে কি ওই যে 1X 2X 3X ওইগুলো আমি যে কটা রোগে ব্যবহার বিধি দেখলাম, দেখা যাচ্ছে যে একটা ব্যক্তি মাস্টারবেশন করে করে তার বীর্য ক্ষয় করে, শক্তি ক্ষয় করে, সেখানে কিন্তু ওই 3X 1X 2X দিলে বিশাল কাজ করবে। এবং কোন এক নারী মিস হয়ে হয়ে তার শক্তি মানে দেহ থেকে অনেক রস বীর্য ক্ষয় হয়ে গেছে, সেখানে 3X ব্যবহার করবে। আর বিশেষ করে এগুলো সর্দি কাশি 6 শক্তি, হ্যাঁ, এগুলো ভালো কাজ করে, শক্তিকৃত মেডিসিন। এখন এখন কোনো একটা ব্যক্তি যদি কোনো একটা ব্যক্তি আপনার চেম্বারে এসলো, প্রচন্ড আকারে পেট ব্যথা করছে, পেট ব্যথা ছটফট ছটফট করছে, চেম্বারে শোয়াই দেবেন, কি করবেন আপনি? সেখানে এই যে অ্যাকোনাইট 6 কিংবা যে কোনো অ্যাকোনাইট 6 আসতে পারে, আপনার আর রুগী পর্যবেক্ষণের উপর 6 আসতে, অ্যাকোনাইট 6 আসতে পারে, ম্যাকফাস 6 আসতে পারে। সেখানে ওই রুগীকে আপনি ঘন ঘন 1 ফোঁটা 2 ফোঁটা দিয়ে গালে দিয়ে সেবন করাতে পারেন। রাজেশ চক্রবর্তী ভাই, শক্তিকৃত মেডিসিন ঔষধ ছাড়া রোগী পূর্ণ সুস্থ হয় না, এটা নিয়ে কিছু বলেন। আরে ভাই আমি তো বলবো, আমি এখানে ওই শেষে লাখ পর্যন্ত আছে, আমি একটু বলতে দেন। আমি অন্তত মাদার টিনচারটা তো শুরু করেছি, এখানে 6 আছে, শক্তি 1M আছে, 10,000 আছে, 50,000 আছে, লাখ আছে, তারপর 50 সহস্রমিক, মানে অনেক হাই লেভেলের ক্লাস আজকে। আপনি চিন্তা করেন না, আমার কাছে সব আছে, আমি যেভাবে নিচ্ছি সেইভাবে শুরু করতে দেন। এবার হয় 6 শক্তির ব্যবহার। কোন একটা রোগী আপনার চেম্বারে আসলে শোয়াই দিলেন, পেটের ব্যথা যন্ত্রণায় ছটফট করছে, সেখানে এক পাঁচ অথবা এক নাইট আপনি তার গালে 5 মিনিট অন্তর অথবা 15 মিনিট অন্তর আপনি দিতে পারেন। কিভাবে দেবেন? যদি রোগী যদি খুব তীব্র অবস্থায় থাকে, সেখানে 5 মিনিট অন্তর তার গালে এক ফোঁটা করে দিয়ে দিতে পারেন। এই যে 6 শক্তির ব্যাপার। এবং আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ যখন র্যাশ হবে, মানে কমে যাবে, তখন আপনি 10 মিনিট অন্তর দেবেন। আর যখন আর একটু উপশম হয় তখন 15 মিনিট, তারপর আধা ঘন্টা, এইভাবে যখন আবার 90% ক্লিয়ার হয় তখন 1 ঘন্টা 2 ঘন্টা পর পর দিয়ে আপনি ওটা ক্লিয়ার করতে পারবেন। এই যে 6 শক্তির ব্যবহার ঘন ঘন প্রয়োগ করা যায়। 6 শক্তির যে ব্যবহার, 30 শক্তিরও সেই ব্যবহার। বিশেষ করে এটা খুব ভালোভাবে কাজ করে বাচ্চাদের ক্ষেত্রে। এই 6 শক্তি বাচ্চাদের ক্ষেত্রে খুব চমকপ্রদ কাজ করে। আর বিশেষ করে বড়দের অ্যাডাল্টদের ক্ষেত্রে যারা একই পীড়ায় যন্ত্রণায় ছটফট করে, পেটের ব্যথা, এই পেটা, সেখানে 6 শক্তি ব্যবহার করা হয়। সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, বাচ্চা যারা 0 থেকে 2 বছর 1 বছরের বাচ্চা, সেই ক্ষেত্রে 4 বছরের বাচ্চা এই অ্যাকোনাইট 6, অ্যাকোনাইট 6 বিলে মানে 6 থেকে 30 শক্তি খুব কার্যকর। তাহলে আমার কথা বোঝা গেল। তাহলে এই 6 শক্তি যা, 30 শক্তি তা। শাহনাজিতি স্যার, ওষুধ কি সরাসরি খাওয়ানো যাবে? এই যে 6 শক্তি মেডিসিন, বিশেষ করে মনে করেন একটা বাচ্চা আজকে হয়েছে, তার গালে কি ডাইরেক্টলি ঢেলা যায়? যায় না। বিশেষ করে এগুলো হলো চিকিৎসকের একটা নলেজে থাকতে হবে। কাপে একটু পানি নিলেন, 1 কাপ 2 কাপ 3 কাপ নিয়ে একটু 2 ফোঁটা দিলেন, একটু নেড়ে নেড়ে সে বাচ্চার গালে দিয়ে দিলেন। তাতে ওদের ডাইরেক্ট দিলে তো গালে ওর সমস্যা হয়ে যায়, একটু পানির সাথে মিশাই দিলেই কাজ হবে বেশি। আর যারা মানে পূর্ণ প্রাপ্ত বয়স্ক অ্যাডাল্ট, তাদের ক্ষেত্রে ডাইরেক্ট দেওয়া যায়, কোনো সমস্যা নাই। তাহলে আমি বোঝালাম বাচ্চাদের ক্ষেত্রে একটু জলের সাথে মিশিয়ে দিতে হবে, অথবা একটা পাত্র নিলেন, সেখানে 7-8 ফোঁটা মিশিয়ে দিয়ে সেখানে ঘন ঘন একটু নাড়ায় সামনে নেড়ে ওর কাছে।